রহমতুল্লাহি ওবারাকাতুহু। ঢাকাস্থ কবিরহাট উপজেলা ফোরাম কর্তৃক আজকের এই ইফতার মাহফিলে আগত সকল ভাইদেরকে সালাম এবং মোবারকবাদ জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে, এবং এই রকম কন্টিনিউ যেন আমরা এরকম প্রোগ্রামগুলো যথাযথভাবে বাস্তবায়ন করতে পারি আপনাদের সহযোগিতা কামনা করছি। আর আমাদের এই প্রোগ্রামটা, এই প্ল্যাটফর্মটা তৈরি করার মেইন যেটা সেটা হচ্ছে আমরা যেন সকলে ঐক্যবদ্ধ হয়ে ঢাকাতে কারো কোনো সমস্যা বা একজন আরেকজনের সমস্যার যেন নিজেকে ইনভলভ করতে পারি এবং সেই সমস্যাটা যেন সবাই মিলে সমাধান করতে পারি, এটা হচ্ছে মেইন আমাদের উদ্যোগ। আমাদের এলাকা থেকে এই ঢাকাতে অনেকজন আসে অনেক সমস্যা নিয়ে, এই সমস্যাগুলো যেন আমরা সকলে মিলে একসাথে সমাধান করতে পারি। আর এই জন্য সবার কাছে বিনীত অনুরোধ থাকবে যেন আমরা একটা সাইকেলে এসে যেন আমরা আমাদের কাজগুলোকে সহজভাবে সম্পন্ন করতে পারি এবং সকলের সাহায্য এবং সহযোগিতা কামনা করে আমি আমার এখানেই শেষ করছি। সালাম।